আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে আজকে এসেছি দারুণ একটি কালেকশন নিয়ে। আর এই কালেকশনের নাম, দাম সবকিছু জানিয়ে দেব এই ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। চাইলে ঘরে বসে থেকেও, আপনি চাইলে ঘরে বসে থেকে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলেই এই গাড়িগুলো আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটাই কন্ডিশনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে রয়েছে প্রায় চল্লিশ প্লাস আইটেম। আপনারা যদি সরাসরি নিজের চোখে দেখে শুনে নিতে চান, welcome, চলে আসতে পারেন আমাদের ই-বাইক জার্নি শোরুমে, এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি সিরিজের my bike journey my bike সিরিজের ভেসপা মডেলের গাড়ি। আর এই ভেসপা গাড়িটি ওয়াও, অসাধারণ একটি গাড়ি, কারণ এর আগেও কিন্তু আমরা অনেক ভেসপা নিয়ে এসেছিলাম, সেই গাড়ি থেকে এই গাড়ি অনেক ডিফারেন্স। তো ডিফারেন্সটা বুঝতে হলে অবশ্যই আপনার আগের মডেলটিও দেখতে হবে। তো আমার এই চ্যানেলে সকল ধরনের সকল গাড়ির ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং আপনার পছন্দের গাড়িটি বেছে নিন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু তিনটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে ব্লু কালার, আর একটি হচ্ছে কালো কালার, পুরোটাই কালো কালার। এছাড়াও আরেকটি রয়েছে লাল কালার। তিনটি কালারই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। আর আমরা এই গাড়িতে ব্যবহার করেছি লিথিয়াম ফসফেট ব্যাটারি। আমরা সব সময় এতদিন ব্যবহার করে এসেছিলাম জেল ব্যাটারি, তো অনেক কাস্টমার চেয়েছে লিথিয়াম ব্যাটারি গাড়ি। সেই দিক থেকে কাস্টমারদের কথা বিবেচনা করেই আমরা নিয়ে এসেছি lithium phosphate battery. Lithium phosphate battery আমরা দিচ্ছি ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ার। ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারে আপনি মিনিমাম যেতে পারবেন প্রায় পঞ্চাশ কিলোমিটার প্লাস। তো পঞ্চাশ কিলোমিটার মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে, মাত্র পাঁচ থেকে দশ টাকা খরচে আপনি প্রতিদিন যাতায়াত করতে পারবেন পঞ্চাশ কিলোমিটার প্লাস। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আরো কি কি রয়েছে এবং গাড়ির এ টু জেড আমরা একটু ঘুরে ঘুরে দেখি। প্রথমেই যদি আমরা সামনে থেকে শুরু করি, সামনের লুকিংটি কতটা সুন্দর এবং গর্জিয়াস দেখতেই পাচ্ছেন। এই গাড়িতে কিন্তু খুব সুন্দর রয়েছে পার্কিং লাইট, দেখতেই পাচ্ছেন নিচে উপরে পার্কিং লাইট রয়েছে, রয়েছে হেডলাইট, রয়েছে আপার ডিপার লাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট। ওয়াও, ইন্ডিকেটর লাইটটা কিন্তু সত্যি খুব সুন্দর, ব্যাঙের চোখের মতো দেখতেই পাচ্ছেন। তো এছাড়াও এখানে পার্কিং লাইটের মতো দেখা যাচ্ছে, রয়েছে খুব সুন্দর একটি সাসপেনশন, যেটা মাঠগার্ডটি আধুনিক করার কারণে ভিতরের সাসপেনশনটা দেখা যাচ্ছে না। মাঠগার্ডটা কিন্তু টোটালি অন্য স্কুটি থেকে ব্যতিক্রম, দেখতেই পাচ্ছেন কতটা ব্যতিক্রম, এবং এটা কিন্তু অনেক হেভি ও মজবুত। এটা কিন্তু আপনার ফাইবার প্লাস্টিকের, ফাইবার প্লাস্টিকের এটা অনেক হেভি ও মজবুত, দেখতেও খুব সুন্দর এবং গর্জিয়াস। এছাড়াও টায়ারগুলো কিন্তু টিউবলেস টায়ার, দশ ইঞ্চি টিউবলেস টায়ার, সামনে পিছনে প্রতিটি টায়ারের সাইজই দশ inch, three point zero zero dash ten. এবং রিংগুলো কিন্তু দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন এটা মেটাল রিং ব্যবহার করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্রেকের সিস্টেমটা, ওয়াও, সত্যি আধুনিক, কারণ এটা হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, উন্নত মানের ডিস্ক ব্রেক রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর গাড়ির সাসপেনশনটা তো খুবই সুন্দর, অসাধারণ। তো ফ্রেন্ডস, আমরা যদি গাড়ির মাঝামাঝি পর্যায়ে চলে আসি, গাড়ির সামনের দিকে অনেক কিছু রয়েছে, দেখতেই পাচ্ছেন। দুই হাতে কিন্তু ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বাম হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। এবং এই গাড়ির মাঝামাঝি যে স্পেসটি দেখতে পাচ্ছেন, এই স্পেসে কিন্তু আপনি মোটামুটি যে কোনো বাজার সদাই করে ক্যারি করতে পারবেন, যে কোনো মালামাল রেখে ইজিলি ক্যারি করতে পারবেন। এছাড়াও এখানে সুন্দর একটা পকেট রয়েছে যেখানে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্স রাখতে পারবেন। আর এই গাড়িগুলো কিন্তু একেবারে আধুনিক হওয়ার কারণে এগুলো সেন্সর সিস্টেম, রিমোট সিস্টেম করা আছে। আপনি গাড়িটি চাবি দিয়ে না চালিয়েও খুব সুন্দরভাবে রিমোটে অন করতে পারবেন, রিমোটে অফ করতে পারবেন। আবার রিমোটে কোনো জায়গায় যদি গাড়িটি রেখে যেতে চান পার্কিং করে, রিমোটের মাধ্যমে লক করে যেতে পারবেন। গাড়িটি স্পর্শ করার সাথে সাথে একটা সাউন্ড হবে, পিছনের চাকাটাও অটোমেটিক লক হয়ে যাবে। তো বুঝতেই পারছেন কতটা আধুনিক। তো গাড়ির সাথে কিন্তু দুই দুটি রিমোট থাকছে, থাকছে স্টার্ট করার জন্য দুই দুটি চাবি এবং থাকছে দুই দুটি ছোট চাবি। এটা কিসের চাবি? এই যে দেখতে পাচ্ছেন পিছনে খুব সুন্দর একটা বাস্কেট, এই বাস্কেটটা খোলার জন্য আলাদা চাবি রয়েছে, মানে এটা চাইলেও কেউ খুলতে পারবে না। আপনার প্রয়োজনীয় জিনিসগুলো এটাকে লকারে রাখতে পারবেন। আর এটা খোলার সিস্টেমটা হচ্ছে চাবিটা ঢুকিয়ে দুই সাইডে দুটো হ্যাঙ্গার রয়েছে, খুলে ওপেন করলে এটা ওয়াও খুলে যাবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন ভিতরে খুব সুন্দর একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখতে পারবেন এবং জিনিসটা কিন্তু সত্যি খুব সুন্দর। নিচের লুকিংটা একটু অন্যরকম, তাই এখানে একটা খুব সুন্দর পাপোশ দেওয়া আছে, এটাকে রাখলে টোটালি আপনার নিচের অংশটা দেখা যাবে না। আবার আপনি এটাকে চাইলেই কিন্তু লক করে রাখতে পারবেন যে কোনো প্রয়োজনীয় জিনিস রেখে। দেখতে পাচ্ছেন এটা খুলবে না। এছাড়াও আপনি চাইলে দুই পাশের হ্যাঙ্গারটাও লাগিয়ে রাখতে পারেন। তো এই গাড়ির পিছনে যদি লুকিংটা দেখেন, এখানে রয়েছে শু লাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট সামনের মতো, এবং রয়েছে খুব সুন্দর বৃষ্টিতে যেন আমাদের মোটরটা না ভিজে এই জন্য খুব সুন্দর দেখতে পাচ্ছেন উপরে একটা কভারিং করা আছে। এটা কিন্তু টোটালি একেবারে আধুনিক একটি সিস্টেম। আর পিছনের সিস্টেমটা কত সুন্দর দেখতে দেখতেই পাচ্ছেন, মাডগার্ড গুলো দেখতে খুব গর্জিয়াস সুন্দর। পিছনের উপরে মোটরের উপর যে আপনার কভারটা দেওয়া হয়েছে এটাও দেখতে খুব সুন্দর। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন গাড়ির পিছনের লুকিংটা অন্য সকল গাড়ি থেকে টোটালি ব্যতিক্রম। তো সত্যি গাড়িটা কিন্তু গর্জিয়াস দেখতে। এবং ভিতর দিকেই কিন্তু রয়েছে এটার নিচে ডিফেন্সিয়াল এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর রয়েছে, খুবই উন্নত মানের শক্তিশালী। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটর। তো যাই হোক ফ্রেন্ডস, গাড়ির বিস্তারিত সবকিছু বলার চেষ্টা করলাম। গাড়ির পিছনে রয়েছে একই রকম দশ ইঞ্চি চাকা এবং রিংগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। সামনের চাকা মেটাল রিম হলেও পিছনে কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে। আর এই যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতেও সুন্দরভাবে দুজন মানুষ বসতে পারবেন এবং সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে সেখানেও আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি my bike সিরিজের ভেসপা মডেলের গাড়ি। ভেসপা মডেলের গাড়িটি নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে থেকেও আমাদের এই গাড়িগুলো অর্ডার করতে পারছেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনি পেয়ে যাবেন আমাদের সকল গাড়ির মডেলগুলো। আর আমার চ্যানেলে ঢুকলে ভিডিওগুলো তো দেখতেই পাচ্ছেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।